হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কালকে মা থেকে ঘুরে আসার পর অনেক টায়ার্ড ছিলাম, রাত্রে অনেক খারাপ লাগছে। তো তারপরের দিন আবার বিয়ের অনুষ্ঠান, তো শনিবার আজকে বিয়ের অনুষ্ঠান ছিল একটা, তো ওইখানেই যাব। তো যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো বরাবরের মতো আমি তাড়াতাড়ি রেডি হই, তারপর আমার লেট হয়। তো আজকেও আমি সন্ধ্যার আজানের পরপরই রেডি হতে চলে গেলাম। তো আজকে আমি শাড়ি পরবো, অনেক দিন যাবত শাড়ি পরা হয় না, তো আমার শাড়ি পরতে অনেক ভালো লাগে। তো আজকে শাড়ি পরবো দেখে সব কিছুই কম বেশি ম্যাচিং ম্যাচিং নিয়ে নিয়েছি। আজকে ভেবেছি যে হাতে নেলস লাগাবো, তো নেলস লাগানোটা আর হলো না, শেষে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়া ছিল, তাই আর নেলস লাগাইনি। তো আজকে এই গয়নাটা পরবো, এই গয়নাটা আমার বিয়ের, এই গয়নাটা দেখলে আমার বিয়ের কথা মনে পড়ে যায়। তো বিয়ের গহনাটাই পরবো আজকে, আর এই জুতোটা পরবো। তো ফাইনালি আমার রেডি হয়ে গেল আমার ফাইনাল লুক। দেখো শাড়ি পরে হিজাব লাগিয়েছি, কারণ চুল বাঁধতে আমার অনেক ঝামেলা হয়, চুল বাঁধতেই পারি না, তাই হিজাবটা পরলে তাড়াতাড়ি হয়। তো হিজাবটা পরে নিয়েছি। তারপর আর কি বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি হায় হায় কি বৃষ্টি, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তার ভিতরেই তো যেতে হবে, কি আর করা। তো বলতে বলতে চলে এলাম সেন্টারে। সেন্টারটা এত সুন্দর করে সাজিয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি সেন্টারের আগেও একটা বিয়ে খেয়েছি, বাট আজকে আমার অনেক ভালো লাগছে সাজানোটা, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। তো ভিতরে ঢুকতেছিলাম আমরা, সিঁড়িতে দেখতেই পাচ্ছিলাম কত সুন্দর করে ডেকোরেশন করছে। তো ভিতরে চলে গেলাম, তত বেশি ভিড় ছিল না, অনেকেই খাওয়া দাওয়া করে বাইরে দাঁড়িয়েছিল, আবার অনেকে খাচ্ছিল। তো তিনতলায় উঠে গেলাম, তিনতলায় খাবার, নিচেও খাবারই ছিল, বাট দোতলায়, আমরা তিনতলায় উঠেছি। তো সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো ছিল, অনেকে খেয়ে নিয়েছে, বাট আমরা একটু ভিতরে চলে গেলাম, ভিতরে বসবো। ওদিকটা একটু ঠান্ডা ছিল, এসি ছিল মাথার উপরে, তাই ওদিকটাতে চলে গেলাম। তো খাবার দিয়ে দিয়েছে এখানে, খাবার আইটেমটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে দিয়েছিল গরুর ভুনা আর তোমার নানরুটি আর একটা চাটনি, তারপরে দিয়ে দিয়েছে কাচ্চি আর বোরহানি। আর তার একটু পরে আবার জর্দা নিয়ে এসেছিলো। আমি জর্দাটা অত বেশি পছন্দ করি না, বলেছিলাম আমি একটু মিষ্টি খাই, মিষ্টিটা আমার অনেক ভালো লাগে, জর্দার মিষ্টি। আর এখানে দেখো আমার ছেলে দ্বিতীয়বার হাত দিয়ে খাচ্ছে, বেশ এবার একেবারে হাত মানে কোনো শরীরে ফালায়নি এবং জড়ায়নি। তো এই দেখো জর্দার আমি কতগুলো মিষ্টি নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বেসিনে গেলাম হাত ধুতে, তো ওখানে গিয়ে একটু ভিডিও করলাম, আয়না দেখলেই ভিডিও করতে ইচ্ছে করে। তো এই দেখো বউকে অনেক সুন্দর করেই সাজিয়েছে, ভালোই লাগতেছে।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু কফি খেলাম। কফি না খেলে তো হয়ই না। আমি যে কোনো বিয়ে যাই, কফি দিলে অবশ্যই কফি খাই। আর একটা কফি খাই না, অবশ্যই দুইটা তিনটা করে কফি খাই। কফি আমার অনেক অনেক ফেভারিট, মানে আমার অনেক ভালো লাগে। তো এখানে কফি খাচ্ছিলাম আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি আর আমার ননাসের মেয়ে। তো কফিও খেয়ে বের হয়ে যাই, আর কি করার, খাওয়া দাওয়া সব শেষ, বৃষ্টি পড়তেছে, থেকে আর কি করব। তো বাইরে বের হচ্ছিলাম, তো আমি একটা কফি খেয়েছি আর একটা কফি আবার হাতে করে নিয়ে যাচ্ছিলাম, বাইরে বসে রিক্সায় বসে খাবো ভেবেছিলাম, বাট তার হলো না। সাইডে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ রিক্সার জন্য, ওখানে বসেই খেয়ে নিয়েছি। তো আমার ননাসের মেয়েও খেয়েছে, ও দুইটা খেয়েছে, আমিও দুইটা নিয়েছি, তো দুজনে মিলেই খেলাম। তো বাইরে এসে দেখে আমার ছেলে আবার হাওয়াই মিঠা খাবে। আর যেখানেই যাব, যেই সেন্টারে যাব, হাওয়াই মিঠা তো বাইরে থাকেই, তো হাওয়াই মিঠা দেখলেই আর নিতে হবে। ও খায়, আমিও খাই, আমারও হাওয়াই মিঠা অনেক পছন্দ। মা ছেলে একসাথেই খাই বাচ্চাদের মতো। তো খাওয়া দাওয়া শেষ করে রিক্সা উঠে গেলাম। তো রিক্সা উঠে দেখি বৃষ্টি, ভালোই লাগতেছিল, একটু হাত ভিজালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, যে শাড়ি পরেছিলাম কেমন লাগতেছিল। আর সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।